হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। ভিউয়ার্স, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত বেটিং সাইট ক্যাসিনো MCW অথবা মেগা ক্যাসিনো ওয়ার্ল্ডে যারা সম্পূর্ণ ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলে বিভিন্ন প্রকার গেম খেলে ইনকাম করতে চান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের A to Z দেখাবো কিভাবে সম্পূর্ণ ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে এই সাইটে ডিপোজিট করবেন এবং 300 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত ফ্রিতে বোনাস নেবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে চান সর্বপ্রথম অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে পিন করা ক্যাসিনো MCW লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা সর্বপ্রথম সেই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন।
লিঙ্কে ক্লিক করার পরে যে কোনো একটি ব্রাউজারে আপনি লগ ইন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। দেখেন তাদের অরিজিনাল পেজ আমাকে নিয়ে এসেছে। এখান থেকে আমি সাইন আপ করে নেব। সাইন আপে ক্লিক করব। সাইন আপে করার জন্য দেখেন মেগা ক্যাসিনো MCW update দেওয়ার কারণে এখন আপনার সহজেই অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখানে আপনি ইউজার নেম দিয়ে দিবেন। এখানে আমি দিচ্ছি বাবু, আমি এখানে ইউজার নেম দিয়ে দিলাম। এখানে নিচে পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড অবশ্যই ফার্স্টে বড় হাতের দিবেন, তারপরে ছোটো হাতের, তারপরে সংখ্যা দিয়ে দিবেন, তাই হয়ে যাবে। নিচে ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নম্বর দিয়ে দেওয়ার পরে নিচে KYC verification করে নেবেন। আমি আমার ফোন নম্বরটি দিয়ে দিচ্ছি। ফোন নম্বরটি দেওয়ার পরে আপনি নিচে এখানে ভেরিফিকেশন কোডটা বসিয়ে নেবেন। MCW update দেওয়ার কারণে এখন আপনার সহজেই অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এখানে আমি কোডটি বসিয়ে নিচ্ছি 0097, সাবমিট করে নিলাম। একটি স্ক্রিনশট নিয়ে নিলাম আমি আগে, তার আগে সাবমিট করার আগে। দেখেন এখন সাবমিট করে নেব। দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে, অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমি ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর আমি ভেরিফাই করে নেব মাই অ্যাকাউন্টে গিয়ে। মাই অ্যাকাউন্টে গিয়ে ভেরিফাই করে নেব। মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে পার্সোনাল ইনফরমেশনে যেয়ে দেখেন এখানে আপনার নাম বসাতে হবে, বার্থডে বসাতে হবে। এখানে আমার নামটি বসিয়ে নিচ্ছি বাবু।
সাবমিট করে দিলাম। এখানে বার্থডে বসিয়ে দেব। বার্থডে আমি দিয়ে দিচ্ছি, না এটা দেব না, বার্থডেটা আমি দিয়ে দেবো 1999 দিয়ে দেবো, 90 ফেব্রুয়ারি 10। সাবমিট করে নিলাম। তারপরে এখানে আমি আমার ফোন নাম্বারটা ভেরিফাই করে নেব। আমার ফোনে কোড চলে আসবে, এখানে কোডটি বসিয়ে নেব, 0097 কোডটি বসিয়ে সাবমিট করে দিলাম। দেখেন ভেরিফাই হয়ে গেছে। এখন আমি আমার এখানে একটি ইমেইল অ্যাড করব। ইমেল অ্যাড করার জন্য অ্যাড বাটনে চাপ দিয়ে আমার ইমেল নেমটি দিয়ে দেব। ইমেল দেওয়ার পরে আমি সাবমিট করে দিলে আমার ইমেইলে একটি কোড যাবে, কোডটি এখানে বসিয়ে দিলে আমার অ্যাকাউন্ট ভেরিফিকেশন হয়ে যাবে। দেখেন জিমেইলে আমার কোড চলে এসেছে, 23962 বসিয়ে সাবমিট করে দিলাম। দেখেন ভেরিফাই হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটি সম্পূর্ণ ভেরিফাই হয়ে গিয়েছে। এখানে আপনারা কীভাবে ডিপোজিট করবেন তা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা বোনাস নেওয়ার জন্য এবং ডিপোজিট করার জন্য এই যে ডিপোজিট নামে যে অপশনটি রয়েছে এই ডিপোজিট অপশনটির উপরে একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স আপনাদের এই পেজটিতে নিয়ে আসবে। এটা হচ্ছে পেমেন্ট মেথড। আমরা ডান পাশে দেখতে পাচ্ছি উইথড্র। আপনারা যখন উইথড্র করবেন ডিপোজিটের পাশে হচ্ছে উইথড্র চ্যানেলটি পাবেন। আমরা যেহেতু ডিপোজিট করব তাই ডিপোজিটের প্রসেসটাই দেখাচ্ছি। ভিউয়ার্স, আমরা কিন্তু ডিপোজিটে চলে আসছি। এই যে এক্সট্রা 1.5% ডিপোজিট বোনাস, আপনারা বোনাস নেওয়ার জন্য ডিপোজিট করার আগে ছোট এই আইকনটির উপর একটি ক্লিক করে দেবেন। তারপরে হচ্ছে আপনাদের সামনে বোনাসের পেজটি কিন্তু এরকম ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু 300 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত বোনাস নেওয়ার সুযোগ রয়েছে। কিন্তু প্রত্যেকটি বোনাসে কিন্তু প্রচুর পরিমাণ টার্নওভার দিবে, আর প্রত্যেকটা বোনাস কিন্তু গেমের উপরে ভিত্তি করে। অনলি 3 নম্বর যে বোনাসটি দেখতে পাচ্ছেন, ফার্স্ট ডিপোজিট অল প্রোডাক্টস 300 টাকা ফ্রি। মানে এই 3 নম্বর বোনাসটি হচ্ছে আপনারা যদি মিনিমাম 700 টাকা ডিপোজিট করেন আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স যুক্ত হবে হচ্ছে টোটাল 1000 টাকা, এবং এই 1000 টাকা ব্যালেন্স দিয়ে আপনারা যে কোনো গেম খেলতে পারবেন মাত্র এক গুণ টার্নওভার। সুতরাং ভিউয়ার্স, আপনারা এই বোনাসটির উপর একটি ক্লিক করে দেবেন, আপনাদের বোনাসটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আপনারা 700 টাকা যদি মিনিমাম ডিপোজিট করেন 300 টাকা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনারা যদি বিকাশের মাধ্যমে ডিপোজিট করেন বিকাশের উপরে ক্লিক করে দেবেন, যদি নগদের মাধ্যমে ডিপোজিট করেন নগদের উপরে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে ভিউয়ার্স একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে হচ্ছে আপনারা অ্যামাউন্টটি টাইপ করে নেবেন, মানে আপনারা যা ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্ট এখানে টাইপ করে নেবেন। সাপোজ আমি 1000 টাকা ডিপোজিট করবো, 1000 টাকা অ্যামাউন্ট বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি।
তারপর ভিউয়ার্স আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। আমরা উপরে যে কপি অপশনটি রয়েছে এখান থেকে নাম্বারটি কপি করে নিব। তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব ফোনের হোম পেজে। তারপর বিকাশ অ্যাপ লগ ইন করবো। আমরা নর্মালি সবসময় যেভাবে ক্যাশ আউট করি অ্যাপের মাধ্যমে কোম্পানির এই নাম্বারটিতে হচ্ছে আমরা 1000 টাকা ক্যাশ আউট করব। ক্যাশ আউটটি সফল হয়ে গেলে সেম এমন দেখাবে পেজটি। এই ইন্টারফেসের আমরা একটি স্ক্রিনশট রেখে দিব এবং এখান থেকে আমরা ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিব। তারপর ভিউয়ার্স আবার ফোনের রিসেট বাটনে ক্লিক করে চলে আসবো আমরা MCW betting অ্যাকাউন্টে। মাঝখানে যে অপশনটি রয়েছে আমরা যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করেছিলাম সেই ট্রানজ্যাকশন আইডিটি আমরা এই ঘরটিতে ঠিক এরকম পেস্ট করে দিব। তারপর ভিউয়ার্স এই যে ক্লিক টু আপলোড, এই ক্লিক টু আপলোড অপশনটির উপর একটি ক্লিক করে দিব। সাথে সাথে আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। আমরা ক্যাশ আউটের স্লিপটার উপর একটি ক্লিক করে দিব। তারপর ডান অপশনটির উপর একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স দেখেন আমাদের ক্যাশ আউটের স্লিপটি কিন্তু এরকম অ্যাটাচ হয়ে যাবে। এরপর নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে আমাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নেবে। কোম্পানি সর্বোচ্চ 1 থেকে 2 মিনিটের মধ্যে আমাদের ব্যালেন্সটি কিন্তু এখানে যুক্ত করে দিবে। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওর লাইক বাটনটিতে একটি ক্লিক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।